ঘুমের ওষুধ আসলে কি বিপজ্জনক? তো মূলত দেখেন, ঘুমের বলতে কোনো ওষুধ আসলে বাজারে নাই। যে ওষুধগুলো ঘুমের জন্য আমরা খাই সেগুলো হচ্ছে কি যে আপনার দেখা যায় আমাদের হাই প্রেশার, উচ্চ রক্তচাপজনিত সমস্যা বা টেনশন রিলেটেড সমস্যা, মাইগ্রেনজনিত সমস্যা, বা দেখা যায় বিভিন্ন ধরনের পেইনফুল সমস্যা, আপনি ব্যথা হচ্ছে প্রচণ্ড পরিমাণে, সেই ব্যথা থেকে লাঘবের জন্য মূলত আপনার ঘুমের ওষুধগুলো দেওয়া হয়ে থাকে। তো এই ঘুমের ওষুধ কাজ করে কি, এটা আপনাকে একটা নিদ্রা ভাব এনে দেয় এবং একটা ক্লান্তি শরীরে নিয়ে আসে এবং ব্রেনে আপনার এমন একটা সে একটা মেসেজ পাঠায় যে এখন আমাকে ঘুমোতে হবে। তো সেই ক্ষেত্রে কেউ যদি দেখা যায় কারণে অকারণে ঘুমের ওষুধ দীর্ঘদিন খান, তাহলে কিন্তু আপনার এটা অভ্যস্ততায় পরিণত হবে। তো এক পর্যায়ে দেখা যাবে আপনার ওষুধ ছাড়ার ঘুম হচ্ছে না এবং আপনার এই ওষুধের প্রতি আসক্তিটা চলে আসতে পারে, যার জন্য বলা হয়ে থাকে যে ঘুমের ওষুধ দীর্ঘদিন না খাওয়ার জন্য। আর যাদের অলরেডি আপনার এই সমস্যাগুলো রয়েছে, যেমন উচ্চ রক্তচাপ, প্রেশারজনিত সমস্যা, টেনশনজনিত সমস্যা, বা ডাক্তার আপনাকে লিখে দিছে যে ওষুধটা চলবে, সেক্ষেত্রে এই ওষুধ কিন্তু বাদ দেওয়া যাবে না। শুধুমাত্র বলা হচ্ছে যারা নিজে নিজে এই ধরনের ওষুধ খান তাদের ক্ষেত্রে ওষুধগুলো বিপজ্জনক হতে পারে। আর আমাদের যে ইয়াং জেনারেশন আছেন, অনেকে আছেন এখন কায়িক পরিশ্রম করেন না, দেখা যায় সারাদিন মোবাইল স্ক্রল করতে করতে সময় যায়, তাদের ক্ষেত্রে কিন্তু ঘুমের প্রচুর পরিমাণ প্রবলেম হয়। সেক্ষেত্রে যদি ঘুমের ওষুধ খাওয়ার মাধ্যমে আপনারা এর যে সলিউশন খোঁজেন, এটা কিন্তু মারাত্মক বিপদের সম্ভব তৈরি করতে পারে। সেই জন্যই ঘুমের ওষুধকে না বলুন, চেষ্টা করুন কায়িক পরিশ্রম করার। আপনি শোয়ার সময় দোয়া কালামে পড়তে পড়তে ঘুমান, দেখবেন যে ভালো একটা ঘুম কিন্তু হয়ে যাবে। ধন্যবাদ।